সেদিন চাঁদের আলো চেয়েছিল জানতে সেদিন চাঁদের আলো চেয়েছিল জানতে ওর চেয়ে সুন্দর কেউ আছে কি আমি তোমার কথা বলেছি আমি তোমার কথা বলেছি রূপসী বিজলি লতা পারেনি তামানতে রূপসী বিজলি লতা পারেনি তা মানতে বলেছিল এ চমক কারো আছে কি আমি তোমার কথা বলেছি আমি তোমার কথা বলেছি তারার বাসুর থেকে একটি প্রদীপ নেমে এসে বলেছিল করুণায় হেসে তারার বাসুর থেকে একটি প্রদীপ নেমে এসে বলেছিল করুণায় হেসে এত খুশি কি অসীমের প্রান্তে এত হাসি কোনো দিন কারো আছে কি আমি তোমার কথা বলেছি আমি তোমার কথা বলেছি এ শুধু বলার ভুল কানা কানি করেছিল কাকলি আমি শুধু বলে গেছি মেনে নাও তোমাদের যা বলি এ শুধু বলার ভুল কানাকানি করেছিল কাকলি আমি শুধু বলে গেছি মেনে নাও তোমাদের যা বলি ফাগুন কুঞ্জ থেকে একটি পলাশ ঝরে পড়ে ফাগুন কুঞ্জ থেকে একটি পলাশ ঝরে পড়ে বলেছিল উপহাস করে কে পেরেছে এত রং এ জীবনে আনতে এত রূপ কোনো দিন কারো আছে কি আমি তোমার কথা বলেছি আমি তোমার কথা বলেছি সেদিন চাঁদের সুন্দর কেউ আছে কি আমি তোমার কথা বলেছি আমি তোমার কথা বলেছি রূপসী বিজলীলতা পারেনি তামান্তে বলেছিল এ চমক কারো আছে কি আমি তোমার কথা বলেছি আমি তোমার কথা বলেছি